ফাইবার এক্স জুস, যা অতিরিক্ত ওজন, অতিরিক্ত মেদ কমানোর জন্য খুবই কার্যকর। এটি বিশ্বমানের একটি প্রোডাক্ট যা জাপান থেকে আমদানিকৃত, আর এটি প্রিবায়োটিক ও ফাইবার সমৃদ্ধ পাউডার। ফাইবার এক্স জুস যা আমাদের শরীরের জন্য খুব ভালো, ইফেক্টিভ। আমাদের শরীরের হজম শক্তি বৃদ্ধি করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে, আমাদের শরীরকে ডিটক্স রাখবে। এছাড়াও আমাদের শরীরে যে অতিরিক্ত টক্সিন, বর্জ্য পদার্থগুলো আছে সেগুলোকে বের করে দেবে, যার ফলে আমাদের অতিরিক্ত ওজন, অতিরিক্ত মেদ ন্যাচারালভাবেই কমিয়ে আনবে, শরীর থাকবে ফিট এবং ঝরঝরে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারাও কিন্তু এটি খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, যারা এক মাসে 7 থেকে 8 কেজির মতো ওজন করতে চাচ্ছেন বা কোনো কারণে ডায়েট করতে পারছেন না বা ডায়েট করেও ওজন কমছে না, তাদের জন্য ফাইবার এক্স জুসটি খুব ভালো সমাধান হতে পারে। এটা সম্পূর্ণই ন্যাচারাল সাপ্লিমেন্ট। আপনার হচ্ছে এক প্যাকেটের মধ্যে 30টা স্যাশে থাকবে। এক প্যাকেট এক গ্লাস পানির মধ্যে দিয়ে খেতে পারবেন। এক মাসে যদি সেবন করেন আপনার 7 থেকে 8 কেজির মতো ওজন কমে যাবে অনায়াসে। সো অরিজিনাল ফাইবার জুসটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা nkhealthcarebd.com website visit করে সংগ্রহ করতে পারবেন। এখন কথা আসে অরিজিনাল প্রোডাক্ট কোথায় পাবেন। আমরা NK health care দিচ্ছি 100% অরিজিনাল প্রোডাক্ট। ঠিক আছে, এটার বাইরে থেকে দেখেও হবে চিনতে পারবেন না, যারা সেল করে তারাই শুধু বলতে পারবে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। সো বিশ্বাসের সহিত যদি আপনারা অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর এটার কার্যকারিতা খুবই ভালো, আপনারা ওজন কমানোর জন্য অবশ্যই এই ফাইবার এক্স জুসের উপর ভরসা রাখতে পারেন। সো অর্ডার করতে এখন যোগাযোগ করুন NK health কেয়ারে।